আজকে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ফার্স্ট এইড বক্স প্রদানের পূর্বে উপস্থিত সাংবাদিকবৃন্দ, দায়িত্বশীলবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছাত্রদের কল্যাণে কাজ করে আসছে। আমাদের নিয়মিত কর্মসূচির অংশ হিসেবে আমরা ছাত্র কল্যাণমূলক কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা আমাদের ছাত্রী বোনদের 3টি হল এবং 2টি সাব হল, ছাত্র ভাইদের 3টি হলে আমরা আমাদের পক্ষ থেকে ফার্স্ট এইড বক্স আজকে দিব ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে এই বছর এবং তার আগের বছর, অর্থাৎ আমাদের প্রতি বছরের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আমরা এই বছর 2 লক্ষ টাকার শিক্ষাবৃত্তি দিয়েছি। আমরা ইমার্জিং স্কলার্স সেলিব্রেশন প্রোগ্রাম করেছি, যেখানে বিশ্ববিদ্যালয়ের প্রেসধারী ভাই এবং বোনেরা অংশগ্রহণ করেছিলেন। আমরা নবীনবরণ করেছি। তার পাশাপাশি আমরা নিয়মিতই আমাদের এই কাজগুলো করে যাচ্ছি। পাশাপাশি আমাদের গত এক বছরে আমরা হলে কুরবানির ঈদে এবং পবিত্র ঈদ উল ফিতরের সময় হলে অবস্থানরত আমাদের ভাইদের খাবারের ব্যবস্থা করেছিলাম, আমরা কুরবানির গোস্ত বিতরণ করেছিলাম। তারই ধারাবাহিকতা ছাত্রশিবির যেহেতু এই কর্মকাণ্ডগুলো করে আসছে অতীত থেকেই, তারই ধারাবাহিকতা আমরা আজকে এখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি, আমরা ছাত্রী ভাইদের, ছাত্রী বোনদের এবং ছাত্র ভাইদের হলে আমাদের এই কর্মসূচি আমরা পালন করব। পাশাপাশি আমাদের সামনে আরো অনেকগুলো পরিকল্পনা রয়েছে, আমরা ছাত্র বান্ধব কাজ করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, আমাদের এই প্রেস ব্রিফিং থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উদ্যোগে আমাদের আবাসন সংকটের যে সমস্যা রয়েছে এটি দূর করতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসিক ক্যাম্পাস বিনির্মাণের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদ্যোগ নেওয়া উচিত। পাশাপাশি অনাবাসিক যে সকল শিক্ষার্থী ভাই এবং বোনেরা রয়েছেন, ওনাদের নিজস্ব ব্যবস্থাপনায় থাকতে অনেক বেশি কষ্ট হচ্ছে। তো আমরা ইতিমধ্যেই দাবি উত্থাপন করেছি এটার জন্য। তো আমরা আবারও আজকে এখান থেকে বলছি, অনাবাসিক শিক্ষার্থী ভাই এবং বোনদের জন্য যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার শিক্ষাবৃত্তি বা ভাতার ব্যবস্থা করে, যাতে করে যতক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয় পুরোপুরি আবাসিক না হবে ততক্ষণ পর্যন্ত যাতে এই ব্যবস্থাপনাটা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্ধারণ করে দেয়, যার ফলে আমাদের ভাই বোনরা কিছুটা হলেও স্বস্তি পাবে।
পক্ষ থেকে স্টুডেন্টদের, বিশেষ করে হলের স্টুডেন্টদের জন্য আপনারা এই প্রাথমিক চিকিৎসার যে সমস্ত ওষুধ এবং অন্যান্য জিনিসপত্র যা দিচ্ছেন, এটা অত্যন্ত, আমি মনে করি, একটি ভালো উদ্যোগ।
সম্মানিত।
শুধু ভালো না, অনেক ভালো একটা উদ্যোগ। কারণ এখানে অনেক স্টুডেন্ট রয়েছে হলে, যারা আসলে অনেক সময় দেখা যায় যে টাকা দিয়ে ওষুধ কিনতে পারে না এবং অনেক সময় দেখা যায় যে মেডিকেল সেন্টারেও তাৎক্ষণিকভাবে ওরা যেতে পারে না বা যাওয়ার সময় থাকে না, রাতে অসুস্থ হয়ে যায়। তো তখন যদি এই ওষুধগুলো আমাদের হলে থাকে, আমরা তাৎক্ষণিকভাবে মেয়েদের মধ্যে ডিস্ট্রিবিউট করতে পারবো, বা অন্যান্য ছেলেদের হলেও তাই পারবে। তো আমি মনে করি যে এটা আসলে আমাদের প্রত্যেকেরই এরকম ভালো কাজগুলোতে এগিয়ে আসা উচিত। এবং সাধারণ ছাত্রছাত্রী আপনারা যারা আছেন, যে কোনো হচ্ছিল গিয়ে রাজনৈতিক ব্যানারে না, আপনারা নিজেরাই নিজেদের উদ্যোগ নিয়ে সবাই যারাই ছোট বড় যেভাবেই আপনারা আছেন, যেভাবে আছেন এবং যতটুকু উদ্যোগই হোক, সেটা যত তুচ্ছ হোক, যে কোনো এই ধরনের ভালো উদ্যোগকে আমরা সবসময় স্বাগত জানাই। এবং আমি মনে করি যে আপনাদের মাধ্যমে আমাদের ইউনিভার্সিটির অন্যান্য যারা আছেন সাধারণ ছাত্রছাত্রীরা, তারাও ভালো কাজের জন্য নিজেদের উদ্যোগ গ্রহণ করবেন এবং সেই কাজে ব্রতী হবেন।
ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের হলে তারা ফার্স্ট এইড বক্স প্রদান করেছে সেজন্য। ছাত্রীদের প্রাথমিক চিকিৎসা হলে আসলে দেওয়ার খুব সুযোগ খুব একটা নাই, কারণ বেগম সিরাজুন্নেসা চৌধুরী হলে কোনো নার্সদের পোস্ট নাই ইনফ্যাক্ট। ফলে আমরা সাধারণত অসুস্থ হলে তাদেরকে সরাসরি হসপিটালে পাঠাই। তারপরেও প্রাথমিক চিকিৎসার কিছু কিছু জিনিস আমরা নিজের থেকেই রাখি, যেমন প্রাথমিক কিছু ঔষধ, তারপরে ছোটখাটো কাটা ছিঁড়া ইত্যাদি। তো আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ যে এই বিষয়টা সব ছাত্রীদেরই কাজে আসবে।